মোহাম্মদ সালাউদ্দিন জাতীয় দলের সিনিয়র অ্যাসেসেন্ট কোচ তিনি এই মুহূর্তে বাংলাদেশ দলের সকল কোচের কোচ কোচ অফ দ্য কোচেস এবং তিনি অনেকটা অবস্থা দৃষ্টে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ক্রিকেট অপারেশন কেউ নারেন চারেন মোহাম্মদ সালাউদ্দিন কি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হায়ার অথরিটি এই অথরিটিটা হচ্ছে ক্রিকেট অপারেশনসের উপরেও যে অথরিটি রয়েছে কারণ ক্রিকেট অপারেশনস আলটিমেটলি সালাউদ্দিনের লাগাম টানতে তার বিতর্কিত ডিসিশনগুলোকে চেঞ্জ করাতে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার কারণে ক্রিকেট অপারেশনসকে মাতুল দিতে হচ্ছে নাজমুল আবেদীন হাউহিমের ব্যাপারেও ডিসিশন হয়েছে সেই আমি ম্যাচটি তার আগে আপনাদেরকে জানাতে চাই যে ক্রিকেট অপারেশানসের উপরে যারা বশেষ্ট রয়েছেন দে হ্যাভ ডিসাইডেড সালাউদ্দিনকে জাতীয় দলের তার দায়িত্ব থেকে সরানো হবে এবং সেটা অতি দ্রুত আই এম রিপিটিং মোহাম্মদ সালাউদ্দিনকে জাতীয় দল থেকে সরানো হবে জাতীয় দলের কোচিং স্টাফে তিনি যে রোল প্লে করছেন সেখান থেকে তাকে অফ করা হবে এবং সেটা দ্রুত এটা অলমোস্ট জাস্ট সাইন করা বাকি ডিক্লারেশনের অপেক্ষায় রয়েছে এর পেছনে যে কয়েকটা কারণ রয়েছে এবং তাকে জাতীয় দল থেকে সরিয়ে বরখাস্ত করা হবে নাকি অন্য কোনো দায়িত্বে তাকে আসীন করা হবে সেটা নিয়েও আলোচনা রয়েছে আমার কাছে যে ইনফরমেশন রয়েছে আপনারা যদি খেয়াল করে দেখেন বাংলাদেশের ব্যাটিং ইউনিটের চোদ্দটা বাজানোর ক্ষেত্রে কারণ গতকাল লিটন কুমার দাসের সংবাদ সম্মেলনে আমি ছিলাম না সেখানটাই গিয়ে তিনি বললেন যে কোচেসরা তো আর এমন কেউ না যে মাঠে গিয়ে খেলে দিবে তারা পরিকল্পনা দিতে পারে খেলতে হবে আমাদেরকে কোচদেরকে দায় দেওয়া যাবে না এই কথা তিনি বললেন সালাউদ্দিনের পক্ষে ব্যাট করতে গিয়ে কারণ সালাউদ্দিন কুমিল্লা ভিক্টোরিয়ানের হেড কোচ লিটন কুমার দাসকে তিনি সেই দলেরই ক্যাপ্টেন বানিয়েছিলেন ইমরুল কায়সকে ফর নো রিজন কনসপেরেসি করে সরিয়ে এ ব্যাপারটা নিয়ে ইমরুল বিভিন্ন সময় মুখ খুলেছে আমার কাছেও ইমরুল এই ব্যাপারে কথা বলেছিল আমার কন্টেন্টে আমার আলোচনায় তিনি বলেছিলেন যে তাকে কিভাবে বাজেভাবে কোচের পছন্দের অপছন্দের হিসাব নিকাশ মেলাতে গিয়ে তাকে বাদ দেওয়া হয় সো লিটন কুমার দাস সালাউদ্দিনের পক্ষে চৌত্রিশ বলে সবশেষ সিরিজে মানে সবগুলো ম্যাচ মিলে চৌত্রিশ রান করে একশো স্ট্রাইক রেটে লিটন কুমার দাস ফেইলিওর লিটন কুমার দাস সালাউদ্দিনের পক্ষে ঠিকই এমন স্ট্রাইক করলেন যেন সেটা হচ্ছে পাঁচশো স্ট্রাইক রেটে ছক্কা মারলেন কিন্তু এই লিটন কুমার দাস তিনি কোচকে বাঁচান তার ক্রিকেটারকে এক্সপোজ করে দেন দেখেন লিটন কিন্তু হচ্ছে আমি আর কি বলবো যে দুমুখ কি যেন বলে একটা আমি নামটা ভুলে গেছি প্রাইডার ওই রোলে কিন্তু অনেকটা চলে গেছেন তিনি খেয়াল করে দেখবেন যে তার ক্রিকেটারকে প্রকাশ্যে সমালোচনা করেন শামীম হোসেন পাটোয়ারিকে তিনি প্রকাশ্যে সমালোচনা করেন গ্লোবাল মিডিয়ায় নট ইভেন ইন দ্য প্রেস কনফারেন্স প্রেজেন্টেশনের ওই সময়টাই তিনি প্রকাশ্যে বলেন শামীম হোসেন পাটোর রেসপন্সিবিলিটি নিয়ে ক্রিকেট এটা তিনি প্রকাশ্যে বলেন তিনি বলেছেন কিন্তু যখন কোচ প্রিয় কোচের নাম তখন তিনি তাকে ডিফেন্ড করেন যে সতীর্থের সাথে ড্রেসিং রুম শেয়ার করেন একই দলে খেলেন একই মাঠে ফিল্ডিং করেন একই সাথে পার্টনারশিপ করেন সেই শামীম হোসেন পাটোয়ারিকে তিনি প্রকাশ্যে সমালোচনা করেন কোচকে ডিফেন্ড করেন খুব ইন্টারেস্টিং বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমিনুল ইসলাম বুলবুল এবং তার ক্রিকেট বোর্ড দে আর নট গোয়িং টু ডিফেন্ড লিটন কুমার দাস এন্ড মোহাম্মদ সালাউদ্দিন এনি মোর এন্ড দিস ইজ অফিসিয়াল অফিসিয়াল এখানে কোনো কোরাম চলবে না সিন্ডিকেট চলবে না মোহাম্মদ সালাউদ্দিন এরই মধ্যে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যেটা আমরা শুনেছি গুঞ্জন আকাশে বাতাসে উপরে নিচে ডাইনে বামে যে গুঞ্জনটা শোনা যায় যেখানে তিনি তার যে ব্যর্থতা এবং এই ব্যর্থতা নিয়ে মিডিয়া তার উপর সাধারণ মানুষ তার উপর ফ্যান্সরা তার উপর ক্রিকেট বোর্ডের ম্যানেজমেন্টে যারা রয়েছেন তার উপর বিরক্ত এটা নাকি ক্রিকেট বোর্ডের একটা পার্টিকুলার কিছু বোর্ড অব ডিরেক্টার্স করানো তাদের সাজানো নিজের ব্যর্থতার দায়টাকে তিনি এভাবেও ন্যারেট করার চেষ্টা করেছেন আশটা ফুলের আলোচনা কোচ হিসেবে যখন এসেছে তখনও নাকি ওই বোর্ড অব ডিরেক্টর্সরা কোথার থেকে এসেছেন তাদের অরিজিন কি আশরাফুলের সাথে তাদের সম্পর্ক ভালো দেখেই আশরাফুল আলোচনাটিকে লাইভ করা হচ্ছে সালাউদ্দিনকে হটানোর পরিকল্পনা করা হচ্ছে এক সময় সেই দলটা নাকি কুমিল্লা রাইভাল হয় এই আলোচনা এই গুঞ্জন প্রকাশ্য সবাই জানে এই কোরআন আমি একা কথা বলি না নোমান ভাই বলে দেবদা বলে আমি বলি আমরা তারা খোঁজ খবর রাখি অন্য মিডিয়ার কথাও যদি আপনারা বলেন তারাও বলে সো আমিনুল ইসলাম বুলবুল এন্ড অব দ্য ডে বুলবুল ভাইকে নিয়ে আমরা যতই যাই বলি না কেন তার তো ওই ক্রিকেটীয় মস্তিষ্কের জায়গাটা রয়েছে সালাউদ্দিনের থেকে তো বেটার ক্রিকেটার ছিলেন সালাউদ্দিনের থেকে তো বেটার ম্যানেজার ছিলেন সালাউদ্দিনের থেকে ডেফিনেটলি হান্ড্রেড টাইমস বেটার প্ল্যানার আমিনুল ইসলাম বুলবুল আর ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট নো ডাউর অবাউট দ্যাট আমিনুল ইসলাম বুলবুল তিনি যখন এই স্বাধীনতা দিয়েছিলেন যে ঠিক আছে ক্রিকেটটা ক্রিকেটের মতো করেই চলুক আই এম নট গোয়িং টু বি লাইক এনি ওয়ান যিনি আসলে ইনফ্লুয়েন্স করেছিল তার এটা না করলেও চলতো এরকম তিনি এক্সাম্পল রাখতে চান নাই কিন্তু এমন একটা ঘটনা ঘটে গেল আমিনুল ইসলাম বুলবুল তার যে ইমেজ তার যে রেপুটেশন তার যে ডিসিশন মেকিং সবকিছুকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে বুকে হাত দিয়ে আপনারা কেউ বলতে পারবেন না আলি টেস্ট টি যা ক্যাপ্টেন করা হবে লিটন কুমার দাসের অনুপস্থিতিতে দিস ডিসিশন হ্যাজ কাম ফ্রম মিস্টার আমিনুল ইসলাম বুলবুল কেউ বলতে পারবেন না নিজেদের মতো করে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমি যতটুকু খোঁজ পেয়েছি আমিনুল ইসলাম বলব বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে এই অটোক্রেটিক ওয়েতে যেভাবে জাতীয় দল বাজেভাবে ভাবে হচ্ছে বিতর্কিত হচ্ছে জাতীয় দল প্রশ্নবিদ্ধ হচ্ছে সিন্ডিকেটবাদীর শিকার হচ্ছে কোরআমের শিকার হচ্ছে সেটাকে বন্ধ করে স্টেপ নিয়েছেন উইদাউট হ্যাভিং এনি কি বলবো ডিপেন্ডেন্সি থাকে না যে আমি ক্রিকেট অপারেশন চেয়ারম্যানের উপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নো হি ইজ নাও প্লেইং অ্যাটাকিং ক্রিকেট প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান তিনি তার অভিষেক টেস্টে বাংলাদেশের অভিষেক টেস্টে পঁয়তাল্লিশ মেরেছিলেন টেস্ট মেজেই খেলে করেছিলেন রাইট সো এখন যেহেতু টি ইনিংস খেলার কথা ঘোষণা দিয়ে পরবর্তীতে আমিনুল ইসলাম বলবা এখন টেস্ট খেলছেন তিনি খান্না মাথায় সেই সিদ্ধান্তটা নিয়েছেন এবং এখান থেকে তার যে সিদ্ধান্ত তার সাথে প্রভাবশালী পরিচালকের যে সিদ্ধান্ত সালাউদ্দিন উইল নট বি কন্টিনিউড এবং তাকে সরানো হচ্ছে এই ডিসিশন হয়ে গেছে যতটুকু শোনা গেছে যে তাকে এইচপি বাংলাদেশ টাইগার্স এরকম কোন একটা দায়িত্ব দেওয়া যেতে পারে কারণ বাংলাদেশ দলের আসলে ব্যাটিং ব্যর্থতার কারণে যেভাবে মানসম্মান নষ্ট হয়েছে নয়জন ব্যাটসম্যান মিলে চৌত্রিশ রানে বেশি করতে পারে না বাংলাদেশ ওয়ান ডেতে একশো রান করতে পারে না বাংলাদেশ চারটা পাঁচটা সিরিজে টানা হারে ব্যাটারদেরকে খুঁজে পাওয়া যায় না আজকে পাইপলাইন লাইন নিয়ে নাজমুল আবেদিন ফাহিম কথা বলেছেন যে আমরা ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে চাই আপনার কাছে ক্রিকেটার নেই ঘোরানো ফেরানোর পরিকল্পনা কেন করা হচ্ছে আপনার মিডল থেকে লোয়ার মিডল টপ অর্ডার আপনি ক্রিকেটার পাচ্ছেন না পারফরমার পাচ্ছেন না আনস্টেবল করা হয়েছে একজন ক্রিকেটারকে অযাচিত ভাবে সুযোগের পর সুযোগ দেওয়া হয়েছে অন্য ক্রিকেটারদের দিকে তাকানো হয়নি সাব্বিরদেরকে সৌম্যদেরকে যেভাবে কোরআনবাজি করে বাইরে ফেলা হয়েছে ইনসিকিউট ফিল করে এই ক্রিকেটারদের জন্য নাকি সাব্বির এবং সৌম্যর জন্য নাকি ইনসিকিউট ফিল করে সাব্বির কারো কথা শুনে না ড্যাশিং স্মার্ট আর সৌম্য সরকার তো হচ্ছে টপ অর্ডারে ক্যাপ্টেনের ক্ষেত্রেই একটা বড় থ্রেড হয়ে যেতে পারে এরকম আলোচনা রয়েছে যে কারণে নুরুল হাসান সোহান বিভিন্ন সময় দলে থাকলেও তিনি যেটা স্পেশালিস্ট কিপিং সেটা তাকে করানো হয় না ঠিক একই কারণে সৌম্য সরকারকে খেলানো হয় না টপ অর্ডারে তিনি অন্তত বলে তিন ম্যাচ খেলে রান করতেন করতেন না হয় আরো একদমই কম এক ম্যাচ খেলে ব্রপ হয়ে যেতেন তার তো মাথার উপরে কেউ নেই অথবা অসাধারণ একটা দুটা ইনিংস খেলতেন আই হ্যাভ দ্যাট কনফিডেন্স অন সৌম্য সো ঘটনা যেটা ঘটতে যাচ্ছে এই কোরামবাজি বন্ধ হতে যাচ্ছে এবং একই সাথে এটাও আলোচনায় যে সালাউদ্দিন বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচের রোল থেকে যখন থেকে সরিয়ে দেওয়া হবে খুব দ্রুত এই ডিসিশনটা আসছে সিরিয়াসলি বলছি তখন সালাউদ্দিন যে ইয়ারলি রাউন্ড ওয়ান ক্রোর ড্র করছেন মানে এটারও তিনি যোগ্য কিনা তাস্কিনকে নিয়ে অনেকে প্রশ্ন করেছে যে খারাপ পারফরমেন্স করেছে মাস গেলে দশ লাখ টাকা বেতন পায় পারফরমেন্স খারাপ হলে প্রশ্ন আসবে কিন্তু তাসকিনকে নিয়ে আমরা জানি যে তাস্কিন কাম করবে করেছে বিভিন্ন সময় বাংলাদেশকে জিতিয়েছে সালাউদ্দিনের ক্ষেত্রে তো সেই সিম্বল নেই তাসকিনকে তো এটিএম এর সাথে খেলা দিতে হবে বা পাঠিয়ে দেবে এরকম কোন টেনশন আমাদের নেই আমরা জানি পরে সিরিজে তিনি ব্যাক করবেন সালাউদ্দিনের যখন এই কাইন্ড অফ ডিমোশন হচ্ছে তখন তিনি যে স্যালারিটা পাচ্ছেন যেটা ড্র করেন সেটার ব্যাপারেও একটা আলোচনা চলছে যে এটা আসলে তিনি ডিজার্ভ করেন কিনা কিনাউট নাজমুল আবিদিন ফাহিম নাজমুল আবিদিন ফাহিমের ক্ষমতাও কমানো হচ্ছে কারণ এই ব্যর্থতা ক্রিকেট অপারেশন এর ব্যর্থতা পুরো ক্রিকেট বোর্ড নিয়ে আমরা আলোচনা করতে পারি বাট ইটস একদমই সলো ফেলিওর অফ দ্য ক্রিকেট অপারেশন চেয়ারম্যান তিনি এটাকে কন্ট্রোল করতে পারেন না এই কোরআনবাজিকে স্টপ করতে পারেন নাই একদমই পারেন নাই ব্যর্থ হয়েছে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান ক্রিকেট পরিচালনার সাথে সকল বিষয় নাক গলাবেন সে কারণেই তাকে সেখানে বসানো হয়েছে কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে যেভাবে এখানটায় অযাচিতভাবে ভাবে ক্যাপ্টেন মারানো হয়েছে ব্যাটিং ফেলিওর পরে সালাউদ্দিন তার শপথে বহাল থেকেছেন সিরিজের পর সিরিজ নাজমুল আবেদিন ফাহিম তিনি কোনো সিগনিফিকেন্ট স্টেপ নিতে পারেন নাই ব্যর্থ হয়েছেন তার মাথার উপরে এখন চারজন কাজ করবেন চারজনই জাতীয় দলে খেলা ক্রিকেটার যার মধ্যে তিনজন ক্যাপ্টেন আমিনুল ইসলাম বুলবুল রয়েছেন সেখানটায় খালেদ মাসুদ পাইলট রয়েছেন আমার অতি প্রিয় শ্রদ্ধাভাজন আলাইকুম ফারুক ভাই রয়েছেন এবং পাইলট ভাই রয়েছেন এই যে চারজন রয়েছেন সেই জায়গাটায় তারা ডিসাইড করবে ক্রিকেট অপারেশন কিভাবে চলবে কি চলবে না এটাই ঠিক এভাবেই চলা উচিত বুলবুল ভাই অ্যাজ টেকেন অ্যা ভেরি কাটসি ডিসিশন সবাই ভালো থাকবেন